হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। অনলি আমরা একটা নতুন পেজ খুলছি, সবাই সাপোর্ট করবা, আমরা আমাদেরকে সবাই পাশে থাকবা, অনলি সাপোর্ট করবা। আমরা একটা ভিডিও করতেছি এখন, একটা ভর্তা পার্টিতে যাব সবাই বন্ধুদের নিয়ে। সবাই ভালো থাকবা, গুড নাইট।
তো গাইস অলরেডি এসে পড়লাম আমরা মাহিমের বাসায় পেয়ারা পাড়ার জন্য। তো শামীম ভাইকে গাছে উঠাই দিলাম এখন পেয়ারা পাড়ার জন্য। দেখতে থাকুন শামীম ভাই পেয়ারা পারতেছে। তো আমরা এখন চলে যাচ্ছি মাহিমের বাসা থেকে পেয়ারাগুলো নিয়ে। দেখো পেয়ারাগুলো কি সুন্দর বড় বড় সাইজ। এই দেখো জাম্বুরারা। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সজীব ভাইয়ের বাসায়, এখন সজীব ভাইয়ের বাসায় যাব। তো এখন চলে আসলাম সজীব ভাইয়ের বাসায়। সজীব ভাইয়ের বাসায় এসে সজীব ভাইকে যে উঠে দিলাম গাছে আমরা পারার জন্য। তো আমরা পারতেছে সজীব ভাই, দেখতে থাকো তোমরা। তো অলরেডি সজীব ভাইয়ের আমরা পাওয়া শেষ হয়ে গেছে, আমরা পারছে সজীব ভাই। দেখো আমরাগুলোর সাইজ কি সুন্দর, দেখতেই অমায়িক লাগে। তো অলরেডি আমাদের এখন আমরা পেয়ারা পাড়া শেষ, চলে যাচ্ছি আমরা সজীব ভাইয়ের বাসা থেকে। এখন যাব আমরা রাহান ভাইয়ের বাসায়। রাহান ভাইয়ের বাসায় যে বানানি শুরু করব। তো অলরেডি গাইস আমরা এখন চলে যাচ্ছি সজীব ভাইয়ের বাসা থেকে। চলার পথেই মামুন ভাই দেখতে পাচ্ছি কি সুন্দর মেয়েদের দিকে হেলে দুলে চাচ্ছে। এটা কিন্তু ঠিক না মামুন ভাই। মামুন ভাই এখন চলে যাচ্ছে, কিন্তু ওই কি সুন্দর।
তো অলরেডি আমরা চলে আসলাম রাহান ভাইয়ের বাসায়। রাহান ভাইয়ের বাসায় আসার পরই মামুন আর সাকিব কিন্তু এখনো কোনো কাজই করেনি, তার জন্য মামুন আর সাকিবকে লাগাই দিলাম জাম্বুরা ছুটানোর জন্য। আর আমি এখন কি করব, আমি বসে থেকে কোনো কাজ নেই, আমি এখন কুচানিত লেগে গেলাম। আমি তো কোনো কাজ করিনি, তার জন্য আমার কুচানিত লাগাই দিছে। তো অলরেডি আমাদের বানানির কাজ শেষ হয়ে গেছে। আমরা এখন বানানিটারে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে দেখব বন্ধু বান্ধবদের কি আড্ডা। আমাদের অলরেডি বানানির কাজ শুরু হয়ে গেছে। তো আমাদের বানানির কাজ অলরেডি শেষের পর্যায়ে। এখন বানানি জানি না কতটা স্বাদ হবে, কি কি হবে না কি স্বাদ হবে কতটা জানি না। তো এখন আমরা দেখতে পাচ্ছি সবাই খাওয়া লেগে গেছে, খাওয়াত লেগে গেছে। ও সবাই অফি বলছে নাকি সেই সেই হয়েছে। প্রায় খাওয়া শেষ। ও ভাই চোখ দুটা কার, মামুন ভাই নাকি? তো গাইস অলরেডি আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা যে যার বাসায় চলে যাব। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Good bye.